আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনাদের রাতের আরামদায়ক ঘুমকে চিরকালের জন্য বদলে দেবে। একজন ব্রেইন বিশেষজ্ঞ হিসেবে আমি দেখেছি বহু মানুষ এক রাতের স্বাভাবিক ঘুমের পর স্ট্রোকের শিকার হয়ে আমার জরুরি বিভাগে এসেছেন। দেখেছি সুস্থ সবল রোগীরা যারা নিজেদের জীবনযাত্রায় কোনো ভুল করেননি, তারাও কেবল একটি ভুলের জন্য আমার কাছে এসেছেন, যে ভুলটি তারা প্রতিদিন প্রায় ৮ ঘণ্টা ধরে করে চলেছেন। চিকিৎসা বিজ্ঞান বিষয়ক জার্নালগুলিতে এই সংক্রান্ত যে গবেষণাগুলি লুকিয়ে আছে তা সাধারণ মানুষের চোখে পড়ে না। আজ রাতে আমি সেই সব গবেষণাগুলির পর্দা ফাঁস করব। আজ আপনারা যা জানতে চলেছেন তা হয়তো আপনাদের জীবন বাঁচিয়ে দেবে। নতুন গবেষণা থেকে একটি অত্যন্ত ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। আমাদের তালিকায় থাকা দ্বিতীয় যে ঘুমের অবস্থানটিকে বয়স্কদের ৯৯% নিরাপদ বলে মনে করেন, সেটাই নাকি স্ট্রোকের ঝুঁকি প্রায় ৭৩% বাড়িয়ে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। শুধুমাত্র ভুল ভঙ্গিতে শুয়ে থাকার কারণে আপনার মস্তিষ্ক অক্সিজেনের অভাবে ভুগতে পারে, ধমনী সংকুচিত হতে পারে এবং আপনার ঘুমের মধ্যেই রক্ত সঞ্চালন কমে যেতে পারে। এবং অবাক করা বিষয় হল, এই নিয়ে কেউ কোনো কথা বলছে না। অধিকাংশ প্রবীণ মানুষ সকালে ঘুম থেকে ওঠেন হাত পা অসাড় লাগা, মাথা ঘোরা বা ব্রেন ফগ নিয়ে। তারা বুঝতেই পারেন না যে এগুলো আসলে ছোট ছোট স্ট্রোকের লক্ষণ, যা তাদের ঘুমের ভঙ্গি থেকেই সৃষ্টি হচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে যে ভুল ভঙ্গিতে শোয়ার ফলে রাতে মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ ৩৮% পর্যন্ত কমে যেতে পারে। এটি শুধু ক্লান্তি নয়, এটি হল নীরবে জমে ওঠা স্নায়বিক ক্ষতি বা নিউরোলজিক্যাল ড্যামেজ। আর আমাদের তালিকায় থাকা দ্বিতীয় অবস্থানটি সম্পর্কে জানার জন্য অপেক্ষা করুন। এটি সেই অবস্থান যাকে সকলে হাস্যকর বলে মনে করেন। শুরু করার আগে আমার দুটি জরুরি প্রশ্ন। প্রথমত, আপনি সাধারণত কোন অবস্থানে বা পজিশনে সবচেয়ে বেশি ঘুমান? দ্বিতীয়ত, আপনার কি কখনো ঘুম ভাঙার পর হাত পা অসাড় লাগা বা ঝিনঝিন করার অভিজ্ঞতা হয়েছে? এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি আপনার রাজ্যের বা জেলার ঠিক কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বিশেষজ্ঞ দল আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ৫. চিত হয়ে শুয়ে বালিশের নিচে একটি হাত রাখা। এই ভঙ্গিটি আপাতদৃষ্টিতে নিরীহ মনে হতে পারে, কিন্তু এখান থেকেই আমাদের বিপদ গণনা শুরু। যখন আপনি চিত হয়ে শুয়ে একটি হাত বালিশের নিচে রাখেন, তখন আপনি একটি অসম চাপ বন্টন সৃষ্টি করছেন। আপনার দেহের ওজন, যা সাধারণত ৭০ থেকে ৯০ কেজির মতো হয়, তা আপনার সংবহনতন্ত্রের উপর সমানভাবে পড়ে না। বালিশের নিচে রাখা হাতটি ঘণ্টার পর ঘণ্টা ধরে কম রক্তপ্রবাহ অনুভব করে। জনস হপকিন্সের একটি গবেষণায় দেখা গেছে, যারা এই অবস্থানে ঘুমিয়েছেন তাদের মধ্যে ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক বা মিনিস্ট্রোক হওয়ার ঝুঁকি ২১% বৃদ্ধি পেয়েছে। মিনিস্ট্রোক হল বড় স্ট্রোকের পূর্ব লক্ষণ। এই বিপদের কারণ খুবই সহজ।
আপনার সাবক্লেভিয়ান আর্টারি, যা আপনার হাতে রক্ত সরবরাহ করে, সেটা সংকুচিত হয়ে যায়। এই সংকোচন রক্তপ্রবাহে টার্বুলেন্স বা অস্থিরতা সৃষ্টি করে, যা রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়িয়ে দেয়। বয়স বাড়ার সাথে সাথে এর বিপদও বাড়ে। আমাদের রক্তনালীগুলি স্থিতিস্থাপকতা হারাতে থাকে। নালীগুলি অনেকটা পুরনো রাবারের পাইপের মতো হয়ে যায়। এই ধরনের শক্ত রক্তনালীর উপর অতিরিক্ত চাপ পড়লে তা স্ট্রোকের জন্য এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে। গবেষণায় দেখা গেছে যে ৬০ বছরের বেশি বয়সী যারা এই অবস্থানে ঘুমিয়েছেন, তাদের স্ট্রোকের ঝুঁকি কম বয়সীদের তুলনায় ৩ গুণ বেশি ছিল। আমার মনে আছে সত্তরোর্ধ্ব শিক্ষিকা অঞ্জনা সেনগুপ্তের। তিনি আমার ক্লিনিকে এসেছিলেন। তিনি বহু দশক ধরে ডান হাত বালিশের নিচে রেখে ঘুমোতেন। একদিন সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন তিনি তার ডান হাত সঠিকভাবে নাড়াতে পারছেন না। তিনি ভেবেছিলেন ভুলভাবে শোয়ার কারণে এমন হয়েছে, কিন্তু দুর্বলতা কাটল না। এমআরআই করে আমরা দেখলাম তার মস্তিষ্কে অনেক ছোট ছোট স্ট্রোকের প্রমাণ রয়েছে। এই প্যাটার্ন থেকেই বোঝা যাচ্ছিল যে বারবার রক্তপ্রবাহ কমে যাওয়ার ফলেই এই ঘটনা ঘটেছে। এর সমাধান খুবই সহজ। এমন একটি মেমোরি ফোমের বালিশ ব্যবহার করুন যা আপনার হাতের প্রয়োজন ছাড়াই আপনার মাথাকে যথেষ্ট সাপোর্ট দেবে। যদি আপনার মাথা উঁচু রাখতে হয়, তাহলে এমন একটি বালিশ বা ওয়েজ পেলো ব্যবহার করুন যা আপনার পুরো শরীরের ওপরের অংশকে সমানভাবে উঁচু করে রাখে। অঞ্জনা দেবীর ঘুমের অভ্যাস পরিবর্তন করার ৬ মাসের মধ্যে তার ফলো আপ স্ক্যানগুলিতে আর নতুন করে স্ট্রোকের লক্ষণ দেখা যায়নি। তিনি সকালে মাথা যন্ত্রণা কমারও কথা বলেছেন। যদি এটি আপনাকে চিন্তিত করে থাকে, তাহলে জেনে রাখুন পরের অবস্থানটি সরাসরি আপনার ক্যারোটিড আর্টারিকে প্রভাবিত করবে। ৪. পেটে ভর দিয়ে এক পাশে মাথা ঘুরিয়ে ঘুমোনো। পেটে ভর দিয়ে শোয়া অনেকের কাছে আরামদায়ক লাগতে পারে, কিন্তু একজন নিউরোলজিস্টের জন্যে এটি এক দুঃস্বপ্ন। পেটে ভর দিয়ে শোলে শ্বাস নেওয়ার জন্যে মাথাকে একপাশে ঘোরাতেই হয়। এই অবস্থানটি যখন ৬ থেকে ৮ ঘন্টা ধরে বজায় থাকে, তখন আপনার ঘাড়ের মেরুদণ্ড বা সার্ভাইকাল স্পাইন এবং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণভাবে আপনার ক্যারোটিড ধমনির উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এই ধমনীগুলি হল সেই মহাসড়ক যা আপনার মস্তিষ্কে রক্ত সরবরাহ করে। যখন এর কার্যপ্রণালী আপনি বুঝবেন, তখন আপনার ভয় লাগবে। আপনার মাথার ওজন প্রায় ৫ কেজি। ঘন্টার পর ঘন্টাই মাথা একপাশে ঘুরিয়ে রাখলে তার বিপরীত দিকের ক্যারোটিড ধমনীটি প্রসারিত হয়, আর যেদিকে মাথা ঘোরানো থাকে সেদিকের ধমনী সংকুচিত হয়। মিশিগান ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, যারা পেটে ভর দিয়ে ঘুমন তাদের ক্যারোটিড ধমনীতে চর্বি জমার প্রবণতা অন্যান্য অবস্থানের তুলনায় ৩৩% বেশি। গবেষণায় দেখা গেছে যে ৫০ বছরের কম বয়সী স্ট্রোক রোগীর ৭৮%ই নিয়মিত পেটে ভর দিয়ে ঘুমানোর অভ্যস্ত ছিলেন। ৫০-এর পরে আমাদের ধমনীর প্রাচীর এমনিতেই ঘন এবং কম স্থিতিস্থাপক হয়ে যায়। তার উপর মাথা ঘোরানোর যান্ত্রিক চাপে ধমনীর ভেতরের আস্তরণে ছোট্ট ছোট্ট ফাটল সৃষ্টি হয়। এই ফাটলগুলিতে কোলেস্টেরল এবং অন্যান্য আবর্জনা জমে প্লাক তৈরি করে, যা ভেঙে গিয়ে স্ট্রোক ঘটাতে পারে। আমি প্রশান্ত রায় নামের ৪৫ বছর বয়সী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে চিকিৎসা করেছিলাম, যিনি ছোটবেলা থেকেই পেটে ভর দিয়ে ঘুমোতেন। তিনি এসেছিলেন তার দৃষ্টিতে বিদ্যুতের ঝলকের মতো অনুভূতি নিয়ে। এই দৃষ্টিবিভ্রান্তিকে স্ট্রোকের একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হিসেবে ধরা হয়। তার ক্যারোটিড আল্ট্রাসাউন্ডে দেখা গিয়েছিল তার বাঁ দিকে, অর্থাৎ যেদিকে থেকে তিনি সবসময় মাথা ঘুরিয়ে রাখতেন, সেখানে রক্তনালী অত্যন্ত সরু হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে তাকে প্রতিরোধক ওষুধ দেওয়া শুরু করি এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ হল তাকে ঘুমের অবস্থান বদলাতে হয়। এই পরিবর্তন সহজ ছিল না। আমরা বডি পিলো ব্যবহার করেছিলাম, যা তাকে শারীরিকভাবে পেটে ভর দিয়ে গড়াতে বাধা দিত। এছাড়াও আমরা ঘাড়ের সাপোর্টযুক্ত বালিশের ব্যবস্থা করেছিলাম, যা পাশ ফিরে শোয়াকে আরামদায়ক করে তুলেছিল। 6 মাসের মধ্যে তার আল্ট্রাসাউন্ডে রক্তপ্রবাহের উন্নতি দেখা যায় এবং তার দৃষ্টির সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যায়। পরের অবস্থানটি হয়তো সবথেকে সাধারণ, আর এটাই এটিকে এত বিপজ্জনক করে তোলে।
3. পাশ ফিরে মাথার নিচে হাত রেখে ঘুমানো। এই অবস্থানটিকে অনেকে বালিশালিঙ্গন ভঙ্গিও বলে থাকেন। বেশিরভাগ মানুষই এটি খুব স্বাভাবিক বলে মনে করেন। আপনি একপাশে শুয়ে আছেন, মাথাকে সাপোর্ট দেওয়ার জন্য একটি হাত মাথার নিচে ভাঁজ করা আছে, হয়তো অন্য হাত দিয়ে একটি বালিশ জড়িয়ে আছেন। প্রায় 65% মানুষ রাতে অন্তত কিছু সময়ের জন্য এভাবে ঘুমন। কিন্তু সাধারণ মানেই নিরাপদ নয়। যখন আপনি আপনার হাতকে বালিশ হিসেবে ব্যবহার করেন, তখন আপনি একাধিক গুরুত্বপূর্ণ কাঠামোকে সংকুচিত করছেন। আপনার ব্রেকিয়াল প্লেক্সাস, যা আপনার পুরো হাতকে নিয়ন্ত্রণ করে এমন স্নায়ুর একটি জালিকা, তা আপনার বাহুর হাড় এবং বুকের খাঁচার মধ্যে চাপ সৃষ্টি করে। আরও উদ্বেগের বিষয় হল আপনার থোরাসিক আউটলেটে কি ঘটছে। এটি হলো সেই স্থান যেখান দিয়ে প্রধান রক্তনালীগুলি আপনার বুক থেকে হাতে পৌঁছায়। এই সংকোচনের ফলে শুধু হাতেই নয়, মস্তিষ্কের রক্ত সঞ্চালনেও সমস্যা হতে পারে। স্ট্যানফোর্ডের একটি গবেষণায় দেখা গেছে, যারা মাথার নিচে হাত রেখে ঘুমন তাদের প্রতি রাতে মস্তিষ্কের রক্তপ্রবাহ কমার ঘটনা গড়ে 43 বার ঘটে। প্রতিটি ঘটনা 30 সেকেন্ড থেকে 3 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। এর মানে হল প্রতি রাতে আপনার মস্তিষ্কের সঞ্চালন প্রায় 2 ঘন্টা ধরে বাধাগ্রস্ত হচ্ছে। এই গবেষণার সবথেকে ভয়ঙ্কর আবিষ্কার ছিল এর সামগ্রিক প্রভাব। যে অংশগ্রহণকারীরা 15 বছরের বেশি সময় ধরে এই ঘুমের ভঙ্গিটি বজায় রেখেছিলেন, তাদের মস্তিষ্কের এমন পরিবর্তন দেখা গিয়েছিল যা সাধারণত স্মৃতিভ্রষ্ট হওয়ার সাথে যুক্ত। তাদের এমআরআইতে হোয়াইট ম্যাটার লিশন দেখা যায়, অর্থাৎ যেসব জায়গায় বারবার অক্সিজেনের ঘাটতি হওয়ায় মস্তিষ্কের কোষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই লিশনগুলি স্ট্রোকের ঝুঁকি 56% বাড়িয়ে দেয়। 60 বছর বয়সী নার্স মালিনী ঘোষের উদাহরণটি এর বিপদের দিকটি স্পষ্টভাবে তুলে ধরে। তিনি সবসময় স্বাস্থ্য সচেতন ছিলেন, নিয়মিত ব্যায়াম করতেন এবং স্বাস্থ্যকর খাবার খেতেন। কিন্তু 40 বছর ধরে তিনি বাম হাত মাথার নিচে রেখে ঘুমোতেন। তিনি লক্ষ্য করেন তার স্মৃতিশক্তির সমস্যা হচ্ছে এবং কথা বলার সময় সঠিক শব্দ খুঁজে পেতে অসুবিধা হচ্ছে। প্রথম দিকের পরীক্ষা স্বাভাবিক মনে হলেও বিশেষ ধরনের এমআরআই করার পর আমরা ক্রনিক পজিশনাল হাইপোক্সিয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ ব্যাপক হোয়াইট ম্যাটার পরিবর্তন খুঁজে পাই। পরিবর্তনটি ঘটাতে ধৈর্য প্রয়োজন ছিল। আমরা একটি কন্টিউয়ার্ড বালিশ ব্যবহার করি যা তার হাত ব্যবহারের প্রয়োজন দূর করে। এছাড়া আমরা তাকে কোয়ার্টার টার্ন টেকনিক শিখিয়েছিলাম, যাতে নিচের কাঁধের উপর চাপ কমাতে তিনি সামান্য সামনের দিকে ঝুঁকে শুতে পারেন। এই 6 মাসের মধ্যে তার কগনিটিভ টেস্টে যথেষ্ট উন্নতি দেখা যায় এবং ফলো আপ এমআরআইতে নতুন করে কোনো লিশন দেখা যায়নি। যদি এটি আপনার কাছে খারাপ মনে হয়, তাহলে জরুরি বিভাগের চিকিৎসকেরা স্ট্রোক রোগীদের মধ্যে যে অবস্থানটি সবচেয়ে বেশি দেখেন সেটি সম্পর্কে শুনুন।
2. প্যাঁচানো নুডলসের মতো বিকৃত ভঙ্গি, টুইস্টেড প্রেটজেল পজিশন। এটি সেই অবস্থান যা আমাকে রাতে তাড়া করে। প্যাঁচানো নুডলসের মতো ভঙ্গি, যেখানে আপনার শরীরের উপরের অংশ একটি দিকে এবং নিচের অংশ অন্যদিকে মুখ করে আছে, তা আক্ষরিক অর্থে স্ট্রোকের অপেক্ষা। কেউ কেউ আবার একটি বডি পিলোর উপর এক পা তুলে দেন আর শরীরটিকে উল্টো দিকে মোচড়ান। এটি আরামদায়ক মনে হয়, কারণ এটি আপনার পিঠ প্রসারিত হচ্ছে, কিন্তু এটি একটি মারাত্মক কার্ডিওভাস্কুলার বিপর্যয় সৃষ্টি করছে। এর বায়োমেকানিক্স ভয়ঙ্কর। আপনার মেরুদণ্ডের মধ্যে ভার্টিব্রাল ধমনী থাকে, যা আপনার মস্তিষ্কের 20% রক্ত সরবরাহ করে। যখন আপনি আপনার মেরুদণ্ডকে মোচড়ান এবং সেই অবস্থানে স্থির থাকেন, তখন এই ধমনীগুলি একটি তারের মতো পেঁচিয়ে যায়। রক্তপ্রবাহ তখন অস্থির হয়ে ওঠে, যা রক্ত জমাট বাঁধার জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে। 2023 সালের একটি গবেষণায় দেখা গেছে, প্যাঁচানো অবস্থায় ভার্টিব্রাল ধমনীতে রক্তপ্রবাহ গড়ে 67% হ্রাস পায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অংশটি হল এটি, 55 বছর বয়সী অংশগ্রহণকারীদের মধ্যে 41%-এর ক্ষেত্রে তারা মাইক্রো এম্বোলিজম বা খুব ছোট রক্ত জমাট বেঁধে মস্তিষ্কের দিকে যেতে দেখেছে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিতই প্যাঁচানো অবস্থায় ঘুমাতেন তাদের স্ট্রোকের হার ছিল 14%, যেখানে নিয়ন্ত্রণ গোষ্ঠীর ক্ষেত্রে তা ছিল মাত্র 3%। 58 বছর বয়সী নির্মাণ শ্রমিক সুশান্ত দাসের ঘটনা আজও আমার মনে কাঁপুনি ধরায়। তিনি দারুণ ফিট ছিলেন এবং তার স্ট্রোকের কোনো ঐতিহ্যগত ঝুঁকি ছিল না। 10 বছর আগে পিঠের আঘাতের পরে তিনি তীব্রভাবে মোচড়ানো অবস্থায় ঘুমানোর অভ্যাস তৈরি করেছিলেন। হঠাৎ বামদিকে দুর্বলতা এবং তোতলানো নিয়ে তিনি জরুরি বিভাগে এসেছিলেন। এমআরআইতে তার মস্তিষ্কের পিছনের অংশে একটি তীব্র স্ট্রোক ধরা পড়ে, ঠিক যেখানে ভার্টিব্রাল ধমনী রক্ত সরবরাহ করে। আমরা রক্ত জমাট ধ্বংসকারী ওষুধের মাধ্যমে তাকে দ্রুত চিকিৎসা করতে সক্ষম হয়েছিলাম এবং তিনি তার বেশিরভাগ কার্যকারিতা পুনরুদ্ধার করেন। কিন্তু এই অভিজ্ঞতা তার জীবন বদলে দেয়। আমরা তার ঘুমের অবস্থান নিয়ে সপ্তাহব্যাপী কাজ করি। সমাধান হিসেবে মেরুদণ্ডের সঠিক অবস্থান বজায় রাখার জন্য একাধিক বালিশ ব্যবহার করা হয়েছিল, হিপসকে অ্যালাইন রাখার জন্য হাঁটুর নিচে বালিশ এবং কোমরকে মোচড়ানো থেকে বিরত রাখতে কোমরের নিচে একটি ছোট ভাঁজ করা তোয়ালে ব্যবহার করা হয়েছিল। 2 বছর পর তিনি স্ট্রোক মুক্ত এবং সঠিক অবস্থানে শান্তিতে ঘুমন। কিন্তু কোনো কিছুই, একদম কোনো কিছুই আমাদের তালিকার 1 নম্বর অবস্থানের বিপদের সাথে তুলনীয় নয়।
1. থুতনি বুকে ঠেকিয়ে ভ্রূণের মতো কুকড়ে শুয়ে থাকা, fetal position with chin to chest. এইটিই হল সেই সবথেকে বিপজ্জনক ঘুমের অবস্থান যা আমি স্ট্রোকের সাথে যুক্ত হতে দেখি। ভ্রূণের মতো কুকড়ে শুয়ে থাকা, যেখানে আপনার থুতনি আপনার বুকে ঠেকে যায়, তা আরামদায়ক মনে হতে পারে, যেন আপনি মায়ের গর্ভে ফিরে যাচ্ছেন। কিন্তু এইটি একই সাথে স্ট্রোকের একাধিক পথ তৈরি করে। যখন আপনার থুতনি আপনার বুকে ঠেকে যায়, তখন আপনি একই সাথে দুইটি ক্যারোটিড ধমনীকে সংকুচিত করেন। এই ধমনীগুলি আপনার মস্তিষ্কের 80% রক্ত সরবরাহ করে। এই সংকোচনের ফলে রক্তপ্রবাহ 45% পর্যন্ত কমে যেতে পারে। তবে এটাই সবচেয়ে খারাপ অংশ নয়। এই অবস্থানটি আপনার জগুলার শিরাগুলিকেও সংকুচিত করে, যা মস্তিষ্ক থেকে রক্ত বের করে নিয়ে যায়। আপনি মূলত একটি ট্রাফিক জ্যাম তৈরি করছেন, যেখানে রক্ত দক্ষভাবে ভেতরেও প্রবেশ করতে পারছে না, আবার বেরও হতে পারছে না। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণা অনুযায়ী, যেসব অংশগ্রহণকারী 7 বছরেরও বেশি সময় ধরে থুতনি বুকে ঠেকিয়ে এই অবস্থানে ঘুমিয়েছেন, তাদের মধ্যে প্রতি রাতে গড়ে 112 বার রক্তপ্রবাহ কমে যাওয়ার ঘটনা ঘটেছে। প্রতিটি ঘটনা ইন্ট্রাক্রানিয়াল চাপ বাড়িয়েছে, যার ফলে মস্তিষ্ককে রক্ত সঞ্চালন বজায় রাখার জন্য আরও কঠোর পরিশ্রম করতে হয়েছে। পরিসংখ্যানগুলি সত্যিই ভয়াবহ।
যেসব অংশগ্রহণকারী 5 বছরেরও বেশি সময় ধরে এই অবস্থানটি বজায় রেখেছিলেন, তাদের 78%-এর ইমেজিংয়ে দীর্ঘস্থায়ী সেরেব্রাল হাইপোপারফিউশন বা মস্তিষ্কে কম রক্ত সঞ্চালনের লক্ষণ দেখা গেছে। সঠিক ঘাড়ের সান্নিধ্যতা নিয়ে যারা ঘুমিয়েছেন, তাদের তুলনায় এদের স্ট্রোকের ঝুঁকি ছিল 11 গুণ বেশি। 60-এর বয়সের ঊর্ধ্ববয়স্কদের মধ্যে 92%-এর ক্ষেত্রে সাইলেন্ট স্ট্রোকের প্রমাণ পাওয়া গিয়েছিল এবং 37% গবেষণার কালের সময়কালের মধ্যে একটি গুরুতর স্ট্রোকের শিকার হয়েছিলেন। অবিনাশ ভট্টাচার্যের গল্পটি ব্যাখ্যা করে কেন এই অবস্থান আমাকে ভয় দেখায়। এই 68 বছর বয়স্ক অবসরপ্রাপ্ত অ্যাকাউন্টেন্ট সবসময় একজন চিন্তিত মানুষ ছিলেন এবং তার উদ্বেগের কারণে তিনি রাতে আঁটোসাঁটো হয়ে কুকড়ে যেতেন। তার স্ত্রী লক্ষ্য করেন যে তিনি প্রায়শই ঘুমের মধ্যে জোরে জোরে শ্বাস নেন। একদিন সকালে তিনি পরিষ্কারভাবে কথা বলতে পারছিলেন না এবং তার ডান দিকে তীব্র দুর্বলতা দেখা দেয়। এমআরআইতে কেবল একটি স্ট্রোক নয়, বরং কয়েক ডজন ছোট ছোট স্ট্রোকের প্রমাণ পাওয়া যায় যা আগে অলক্ষিত ছিল। চিকিৎসার পাশাপাশি তার ঘুমানোর পরিবেশ সম্পূর্ণরূপে পুনর্গঠন করতে হয়েছিল। প্রথমে আমরা ঘুমানোর জন্য একটা সার্ভাইকাল কলার ব্যবহার করেছিলাম, যাতে থুতনি বুকে না ঠেকে। আমরা একটা প্রেগনেন্সি পিলো বা গর্ভবতী মহিলাদের ব্যবহৃত বালিশও ব্যবহার করি, কারণ এর সি আকৃতি তাকে খুব আঁটোসাঁটো হয়ে কুকড়ে যেতে বাধা দিত। আমরা তার উদ্বেগ কমানোর জন্য কাউন্সিলিং ও রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করি, কারণ মানসিক চাপই তার শারীরিক অবস্থানকে প্রভাবিত করছিল। পরিবর্তনটি ঘটাতে কয়েক মাস লেগেছিল, কিন্তু ফলাফল অসাধারণ ছিল। ফলো আপ ইমেজিংয়ে নতুন কোনো স্ট্রোকের লক্ষণ দেখা যায়নি। তার কথা বলার ক্ষমতা স্বাভাবিক হয় এবং তিনি তার বেশিরভাগ শক্তি ফিরে পান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্লিপ স্টাডিজ নিশ্চিত করে যে তিনি সারারাত সুস্থ সেরেব্রাল রক্তপ্রবাহ বজায় রাখছেন। এই সমস্ত সতর্কতার পরেও আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে কি নিরাপদে ঘুমানোর কোনো উপায় নেই? অবশ্যই আছে, এবং এটি আপনি যা ভাবছেন তার চেয়েও সহজ। স্ট্রোক প্রতিরোধের জন্য সর্বোত্তম অবস্থান হল চিত বা পিঠের উপর ভর দিয়ে শোয়া, যেখানে আপনার শরীরটি হালকা উঁচু করা থাকবে 15 থেকে 30 ডিগ্রি কোণে এবং আপনার মেরুদণ্ডের নিজস্ব বাঁকগুলির জন্য সঠিক সমর্থন থাকবে। এই অবস্থানটিকে আমি বলি কার্ডিওভাস্কুলার নিউট্রাল পজিশন। এটি আপনার কোনো একটি রক্তনালীর উপর চাপ না দিয়ে মস্তিষ্কে অপটিমাম রক্তপ্রবাহ নিশ্চিত করে। আপনার মাথাকে এমনভাবে সাপোর্ট দিতে হবে যাতে আপনার ঘাড় তার স্বাভাবিক বাঁক বজায় রাখে, সামনে বা পিছনে কোনো দিকেই যেন বেশি না ঝুঁকে যায়। আপনার ঘাড়কে ধরে রাখে এবং মাথাকে স্বাভাবিকভাবে বিশ্রাম নিতে দেয় এমন একটি সার্ভাইকাল সাপোর্ট বালিশ ব্যবহার করা অত্যাবশ্যক। মূল কথা হলো এই হালকা উচ্চতা। আপনি আপনার শরীরের উপরের অংশকে সামান্য উঁচু করে আপনি মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে নয়, বরং পক্ষে কাজ করছেন। এর ফলে মস্তিষ্কে রক্তপ্রবাহ কোনো বাধা ছাড়াই সহজে পৌঁছাতে পারে। গবেষণায় দেখা গেছে, এই অবস্থানটি অন্যান্য সমস্যাজনক অবস্থানের তুলনায় স্ট্রোকের ঝুঁকি 43% কমিয়ে দেয়। এটি অ্যাসিড রিফ্লাক্স, নাক ডাকা এবং স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রেও সাহায্য করে, যা সবই স্ট্রোকের স্বাধীন ঝুঁকি হিসেবে বিবেচিত। এই অবস্থানটি তৈরি করার জন্য সঠিক সরঞ্জাম প্রয়োজন। সম্ভব হলে একটি অ্যাডজাস্টেবল বেড ব্যবহার করুন, নয়তো এমন একটি ফোম ওয়েজ পিলো ব্যবহার করুন যা ধীরে ধীরে উচ্চতা বাড়ায়। আপনার সার্ভাইকাল বালিশটি এমন হওয়া উচিত যা আপনার ঘাড় এবং কাঁধের মাঝের স্থানটি পূর্ণ করে, কিন্তু আপনার মাথাকে সামনের দিকে ঠেলে দেয় না। নিচের পিঠের ওপর চাপ কমাতে এবং বিছানা থেকে গড়িয়ে পড়া ঠেকাতে আপনার হাঁটুর নিচে একটি ছোট বালিশ রাখুন। প্রথম দিকে এই পরিবর্তন অদ্ভুত লাগতে পারে। অনেকে মনে করেন
পিঠের ওপর শুয়ে ঘুম আসা অসম্ভব। প্রথমে শুধু প্রথম 30 মিনিট এই অবস্থানে থাকার চেষ্টা করুন, তারপর নিজেকে স্থান পরিবর্তন করার অনুমতি দিন। ধীরে ধীরে এই সময় বাড়ান। গড়াতে বাধা দেওয়ার জন্য দুই পাশে বালিশ ব্যবহার করুন। 2 থেকে 3 সপ্তাহের মধ্যে অধিকাংশ মানুষ এতে অভ্যস্ত হয়ে ওঠেন। সবশেষে মনে রাখবেন, স্ট্রোক প্রতিরোধ মানে শুধু বিপজ্জনক অবস্থানগুলি এড়িয়ে চলা নয়, এর মানে সক্রিয়ভাবে সেই অবস্থানগুলিকে বেছে নেওয়া যা সুস্থ রক্ত সঞ্চালনকে উৎসাহিত করে। প্রতি রাতে যখন আপনি সর্বোত্তম অবস্থানে ঘুমান, তখন আপনি আপনার মস্তিষ্ককে মেরামত এবং নিজেকে বজায় রাখার জন্য প্রয়োজনীয় অক্সিজেন ও পুষ্টি দিচ্ছেন। আপনি আক্ষরিক অর্থেই আপনার জীবনে স্বাস্থ্যকর বছর যোগ করছেন, এক একটা ঘন্টা আট করে। আজ রাতে আপনি আপনার শরীরকে কিভাবে রাখবেন, সেই সিদ্ধান্তই হতে পারে সারা বছরে আপনি নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সিদ্ধান্ত। এখন আমরা আপনার কথা শুনতে চাই। ঘুমের পরে কি আপনার কখনো অসাড় হওয়া, সকালে মাথা ঘোরা বা ব্রেন ফগের মতো লক্ষণ দেখা গেছে? আপনার বর্তমান ঘুমের অবস্থান কি এবং আপনি কি এটি পরিবর্তন করতে চলেছেন? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা ও মতামত আমাদের সাথে শেয়ার করুন। আপনাদের মতামত শুনতে আমরা আগ্রহী। ধন্যবাদ।